যদি ভারতের রপ্তানি করা হতো তাহলে প্রধান সিংহদ্বার হচ্ছে এই পেট্রাপোল এবং ঘোজাডাঙ্গা, যেগুলোতে খুব সহজে স্থলপথ মারফত ট্রাকে করে অনেক স্বল্প খরচে বাংলাদেশ থেকে বিভিন্ন প্রোডাক্ট ভারতে রপ্তানি হতো। শুধুমাত্র এই ঘোজাডাঙ্গা বা পেট্রাপোল সীমান্ত নয়, এরপর যদি দেখুন যে যদি অন্যান্য বর্ডারগুলো আমি এক এক করে দেখাবো, যেগুলোর মারফত কখনো আসাম, কখনো ত্রিপুরা, কখনো বা আমরা যেটা বলি যে কোচবিহার বা আমাদের যেটা উত্তরবঙ্গ সীমান্ত, উত্তর দিনাজপুর সীমান্ত, সেগুলো দিয়েও কিন্তু বিভিন্ন সময়তে ট্রাকের মারফত এই এতদিন ধরে ব্যবসা বাণিজ্যগুলো চালু ছিল, এগুলো মারফত খুব সহজে সস্তায় স্থলপথে কিন্তু বাংলাদেশ রপ্তানি করতে পারত, যেটা ক্লিয়ারলি এই ম্যাপের মাধ্যমে বিভিন্ন রুট, রুট A, B, C, 1, 2, 3, 4 করে প্রত্যেকটা রুট আমি দেখিয়ে দিচ্ছি, এই রুটগুলো ব্যবহার করতে পারত। কিন্তু এখন এই সমস্ত রুটগুলো বন্ধ করে দেওয়া হলো। এখন শুধুমাত্র বাংলাদেশের জন্য খোলা রইল কলকাতা বন্দর অর্থাৎ জলবন্দর এবং তার সঙ্গে মুম্বাই বন্দর। অর্থাৎ বুঝতেই পারছেন, জলপথ ছাড়া ভারতে বাণিজ্য করার, ব্যবসা করার রাস্তা বাংলাদেশের জন্য বন্ধ হয়ে গেল।